আজকে শুক্রবার দিন ইনকিলাব মঞ্চের মুখপাত্র জাবের, ওসমান হাদির বন্ধু এবং তাদের সহকর্মীরা মিলে রাস্তায় আন্দোলন করেছে, পুলিশ প্রশাসনদেরকে পিটিয়েছে, পিটিয়ে এদেরকে রক্ত করেছে, ছত্রভঙ্গ করে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, তারা তো অন্য কিছু দাবি করে নাই, তারা শুধু একটাই দাবি করেছে যে হাদি হত্যার বিচার চাই। আপনারা বিচারটাও করবেন না, বিচার চাইলে আপনারা তাদেরকে উল্টা পিটাবেন। এর দ্বারা তো প্রমাণ হয় এই হত্যাকাণ্ডের সাথে আপনাদের জড়িত থাকার ঘ্রাণ পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক জুড়ে বলেন। তারা তো চেয়েছে জাতিসংঘের মাধ্যমে একটা নিরপেক্ষ তদন্ত। আপনারা তদন্তের মধ্যে ভয় পাচ্ছেন কেন? উসমান হাদির খুনিদেরকে ধরার ক্ষেত্রে একটা সঠিক তদন্ত হবে, সেই তদন্তের প্রতি আপনাদের এত ভয় কেন? আপনাদের ভয় এবং যারা বিচার চায় তাদের প্রতি আপনার আক্রোশ দেখেতে মনে হয় ডাল মে কুচ কালা হয়। তবে মনে রাখা উচিত, ছল ছাতুরি করে অন্ততপক্ষে এই দেশে বাঁচা সম্ভব না। খুনি হাসিনা 16 বছরে এত মেকানিজম করেও টিকতে পারে নাই, আপনারাও টিকতে পারেন নাই, টিকতে পারবেন না। বিচার কিন্তু আপনাদের হবে একদিন এই মাটিতে ইনশাআল্লাহ। আহারে, ইনসাফ তো কায়েম হয় নাই বাংলাদেশে, ইনসাফ কায়েম হয় নাই। জুলাই আগস্ট বিপ্লবে যাদের রক্তের বিনিময়ে ইন্টারিম গভর্নমেন্ট সরকার ক্ষমতায় বসলো, সেই ছেলেরাই ওই সময়কার একেবারে প্রথম সারির যিনি আন্দোলন করেছেন শহীদ উসমান হাদি, সেই উসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে খুন করা হলো। তার বিচার তো এই সরকার না করাতে প্রথম শহীদদের রক্তের সাথে তারা গাদ্দারি করল। এখানে তো গাদ্দারি শেষ করে নাই, তারপর কি করেছে, এই বাচ্চাগুলো দিনের পর দিন আন্দোলন করছে। আমি জিজ্ঞেস করতে চাই, এখানে দলমত নির্বিশেষে সকলেই বলেন তো, রাষ্ট্রের প্রচণ্ড মেধাবী এই ছেলেটা যে দিনের বেলায় ভর দুপুরে তাকে খুন করা হলো মাথার মধ্যে করে, তার বিচার হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আজ পর্যন্ত আসামি ধরা পড়লো না কেন? আপনার আমার ট্যাক্সের টাকায় এই দেশের প্রশাসন চলে, পুলিশ চলে, আর্মি চলে, বিজিবি চলে, ডিবি চলে, এনএসআই চলে, ডিজিএফআই চলে, আমাদের টাকায় চলে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তা আমাদেরকে খুন করলো, আসামি ধরা পড়ে না কেন? গোয়েন্দা বিভাগের কাজটা কি? প্রশাসনের কাজটা কি? প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় একটা মানুষ আউট হয়ে যাবে, রাষ্ট্র খুঁজে পাবে না। এটা স্বাধীন রাষ্ট্র, এটার নাম দেশ। প্রিয় ভাইরা আমার, এসব হচ্ছে গণতন্ত্রের কুফল। গণতন্ত্র দিয়া পৃথিবীর কোনো জায়গায় শান্তি হয় নাই, হবেও না কিয়ামত পর্যন্ত। শান্তি যদি জমিনের মধ্যে কায়েম করতে চান, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য আমাদের এক কথা আমরা বলি, বাংলার জমিনে আমরা কোরআনের শাসন দেখতে চাই। আপনারা দেখতে চান? কারা কারা দেখতে চান? হাত দেখি তো ভাই।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কেসাসের আইন বাস্তবায়ন করতে হবে, হুদুদের আইন বাস্তবায়ন করতে হবে। চুরি করলে হাত দিতে হবে, যদি কেউ খুন করে খুনের বদলায় হবে। ব্যভিচার করলে দুররা মারা হবে, বিবাহিত হলে একে কোমর পর্যন্ত দাবায় হত্যা করা হবে। ইসলামে যেমন নসিহত আছে, ইসলামে রাষ্ট্র ঠান্ডা করার জন্য কঠোর আইনও আছে। আপনারা দেখবেন এই সমাজে কিছু লোকেরা শরঈ আইনকে খুব ভয় পায়। শরঈ আইনকে ভয় পাবে চোর, ভয় পাবে ডাকাত, ভয় পাবে খুনি, লম্পট এবং বদমাশেরা। কোনো মুসলমান, কোনো ইমানদার, কোনো তাকওয়াবান ব্যক্তি তো শরঈ আইনে ভয় পাওয়ার কথা নয়। আপনারা শরঈ আইনকে ভয় পান? শরঈ আইন মানে আল্লাহর আইন। শরঈ আইন মানে কি? কোনো মুসলমান তার অন্তরে ঈমান আছে, সে কি আল্লাহর আইনে ভয় পাবে? সে তো আল্লাহর আইনের প্রতি ঈমান এনেই মুসলমান হয়েছে। যারা আল্লাহর আইনের প্রতি ভয় আছে কি মুসলমান হতে পেরেছে? না, সে মুসলমান হতে পারে না, সে মুনাফেক। সে কি? মুনাফেক।